দারুণ pick up, Alex Hales step out করলেন। পাওয়ার প্লের শেষ ওভারের শেষ বল, এবারে অবশ্য সিঙ্গেল ডাবলস কিচ্ছু নয়, ছক্কা। হেলস যখন খেলেন তখন কিন্তু কোনোভাবেই তাকে আটকানো যায় না। আরও একটা এলিগেন্ট কাভার ড্রাইভ, ছোট্ট একটা পুশ, দেখে মনে হলো নেটে ব্যাটিং করছেন, এতটাই আরামের সঙ্গে শটটা তিনি খেললেন এবং একটা চার বের করেছেন। এই ইনিংসের প্রথম চারের মার অ্যালেক্স হেলসের ব্যাটে। যেভাবে রান তুলছেন, বেশ কটা ম্যাচ খেলার সুযোগ অবশ্য নেই, আজকের পর হয়তো আরও একটা ম্যাচ খেলানোর চেষ্টা করবে তাকে রংপুর রাইডার্স। দারুণ pick up, Alex Hales step out করলেন, হামজা ঝুলিয়ে দিয়েছিলেন, আগের বলটা ডিফেন্ড করেছিলেন, এবার বড় শটটা খেলবেন এবং প্রথম ছয়ের মার এই ইনিংসে।
Hales, he is in hurry. অনেকগুলো বল ফেস করেছেন এর আগে, তবে প্রথম ultra attacking full fledged shot অবশেষে এলো হেলসের ব্যাটে। ফলাফল যা হওয়ার তাই 6, 82 মিটার লম্বা 6। আলাউদ্দিন বাবু তিনি এসেছিলেন প্রথম বলে 4 কনসিড করলেন। Tickling shot from Alex Hales, 21-এ পৌঁছে গেছেন তিনি।
লেন্থটা মারার মতোই ছিল, হেলস আবারও স্টেপ আউট করে বেরিয়ে আসছিলেন, যখন দেখলেন বলটা নাগালের মধ্যে আছে, তবে অফসাইডের বেশ খানিকটা বাইরে ড্রাইভটা খেলেছেন, এজ থেকে চার আসলেও চার তো এসেছে এবং সেই সাথে দ্বিতীয় চারের মার অ্যালেক্স হেলসের। 21 রানে তিনি পৌঁছে গেছেন। রংপুর এখন একটু একটু করে এগিয়ে যাচ্ছে, 30 এক উইকেটে আর মাত্র 82 রান প্রয়োজন।
এবার আবার একটা বাউন্ডারি পেয়ে যাবেন alex hales. প্রথমে একটু সুযোগ সময় নিয়েছেন, আর সময় নিতে তিনি চাচ্ছেন না। তিনি হয়তো ভাবছেন তাড়াতাড়ি হোটেলে ফিরে যাব, সময় দেবো একটু নিজেকে। আলাউদ্দিন বাবু, মুস্তাফিজ ছাড়া এই দলে আসলে খুব বেশি নোটেবল বোলার নেই। I mean Mukidul Hasan মূলত বোলিং করেন, বাট রেগুলার বোলার খেলা মানে আন্তর্জাতিক পর্যায়ে রেগুলার খেলেননি। আলাউদ্দিন বাবু একটা সময় খুব প্রমিজিং ছিলেন, রিসেন্টলি যদি উইকেট পেয়েছেন, বাট তিনিও একদম পুরোপুরি বোলার সেটা বলা যায় না।
পাওয়ার প্লের শেষ ওভারের শেষ বল, এবারে অবশ্য সিঙ্গেল ডাবলস কিচ্ছু নয়, ছক্কা। পাওয়ার প্লেটা শেষ করেছেন alex hales একটা পাওয়ারফুল ছয় দিয়ে।
Sheer power from Hales bat, on the জায়গার উপর দাঁড়িয়ে বলটা যখন স্লটে পেয়েছেন তুলে দিয়েছিলেন, জাস্ট তুলে দিয়েছেন, and it flows away.
আজকে একটা মিরাকল ঘটাতে হবে।
বিউটিফুল শট. প্রথম এগিয়ে এসেছিলেন, অনেকখানি জায়গা কাভার করেছিলেন alex hales. প্রথমে ভেবেছিলাম সাইফ হাসানের শটটা, সেখানে বলতে চাইছিলাম যে সাইফ হাসানের প্রথম ছয়, কিন্তু না, পরে দেখলাম হেলস এগিয়ে এসে মেরেছেন।
অ্যাটাকিং ইন্টেন্টটা একেবারে পরিষ্কার। ম্যাচ জেতার সময়ের ব্যাপার যায়, সেটাই হয়তো ভালো। আরও একবার বলতে না বলতে এবারে টপেজ হয়েছে, ফিল্ডার ছুটছেন ওই জায়গাটায়, ফিরতে হবে হেলসকে। এই ম্যাচে আর 50 ছোঁয়া হলো না অ্যালেক্স হেলসের, ফিরছেন 44 করে। আরও একটা বিগ শট খেলতে চেয়েছিলেন মোসাদ্দেক হোসেন সৈকতের সাফল্য।
মোসাদ্দেক হোসেন বুঝতে পেরেছিলেন alex hales তাকে আরও দুটি বল চার্জ করবেন। alex hales ওভারের প্রথম থেকে আসলে চেষ্টা করছিলেন বড় শট খেলতে, একটু স্লাইডটি টেনে দিয়েছিলেন অফ স্টাম্পের বাইরে। তিনি জানেন alex Hales মিড উইকেট দিয়ে মারার চেষ্টা করবেন, মিড উইকেট এবং লং অন দিয়ে বুদ্ধিমত্তার সাথে বোলিং করেছেন মোসাদ্দেক হোসেন। alex Hales একটা ছোট্ট বাট বড় ভালো নক খেলে গেলেন 27 বলে 44 রান করে।
ম্যাচের হিসেবে প্রায় অর্ধেকটা রানই তিনি করে দিয়েছেন, সুতরাং তার কন্ট্রিবিউশনটা।
Bangladesh প্রিমিয়ার লিগ 2025, সাতটি দলের জমজমাট লড়াইয়ে মাতবে পুরো দেশ। দেখতে চোখ রাখুন T Sports নেটওয়ার্কে।